আকাশ জুড়ে কালো মেঘের ঘনঘটা। প্রথম বর্ষার শীতল বাতাস যেন মনকে এক অন্যরকম প্রশান্তি দিচ্ছিল। বারান্দায় বসে সুপ্রিয়া দেবী জানালার দিকে তাকিয়েছিলেন। তার চোখে মুখে একরাশ তৃপ্তি। বর্ষা এলেই তার মনটা আনন্দে নেচে ওঠে। এর পেছনে একটি বিশেষ কারণ আছে, তা হলো ইলিশ মাছের ভাপা। এই এক পদ তার পরিবারের সকলের মনকে একসঙ্গে জুড়ে রাখে। সুপ্রিয়া দেবীর স্বামী অনিলবাবু ছিলেন একজন সরকারি কর্মচারী। তার চাকরি জীবন শেষ হয়েছে বছর খানেক আগে। অবসর নেওয়ার পর এখন তিনি সময় কাটান বাগান করা এবং নাতি নাতনিদের সঙ্গে গল্প করে। তাদের ছেলে অরূপ একটি বহুজাতিক সংস্থায় কর্মরত। অফিসের কাজের চাপে প্রায় তার বাড়িতে আসা হয়ে ওঠে না। আর একমাত্র মেয়ে অন্তরা, সেও কর্মসূত্রে বাড়ির থেকে দূরে থাকতে হয়। তাই বর্ষার প্রথম ইলিশের দিনটা সুপ্রিয়া দেবীর কাছে শুধু একটা খাবার তৈরির দিন নয়, বরং এক উৎসবের দিন। এই দিনে সব কাজ ফেলে তার ছেলে এবং মেয়ে দুজনেই বাড়িতে আসে। আজ ছিল সেই দিন। সুপ্রিয়া দেবী সকাল থেকে ব্যস্ত। অনিলবাবু বাজার থেকে টাটকা ইলিশ মাছ এনেছেন। মাছের সাইজ দেখে সুপ্রিয়া দেবীর মুখে হাসি ফুটে উঠেছে। বাজারের সবচেয়ে ভালো ইলিশটাই তিনি এনেছেন, এতে কোনো সন্দেহ নেই। ইলিশটি দেখে তার মনে পড়ে গেল অনেক পুরনো দিনের কথা। অনিল, তোমার মনে আছে আমাদের বিয়ের পর প্রথম বর্ষায় তুমি এই রকমই একটা ইলিশ এনেছিলে? তখন তো আর ফ্রিজ ছিল না, তাই সেই মাছের অর্ধেকটা ভেজে রেখেছিলাম, আর অর্ধেকটা দিয়ে তৈরি হয়েছিল সর্ষে ইলিশ। সুপ্রিয়া দেবী অনিলবাবুকে বললেন, ভুলে যাইনি সুপ্রিয়া, সেই প্রথমবার তোমার হাতে রান্না খেয়েই তো আমি প্রেমে পড়েছিলাম, এখনও সেই স্বাদটা ভুলতে পারিনি। অনিলবাবু হেসে উত্তর দিলেন। এইসব খুনসুটি চলতে চলতেই অরূপের ফোন এলো। মা, আমরা বের হয়েছি, পৌঁছাতে আর বেশি দেরি নেই। সুপ্রিয়া দেবীর মনটা খুশিতে ভরে উঠল। তার একমাত্র নাতনি রুবিও আসছে। তার কাছে বর্ষার ইলিশ মানেই হলো ঠাকুমার হাতের জাদু। সে ঠাকুমাকে খুব ভালোবাসে, সুপ্রিয়া দেবীও তাকে খুব ভালোবাসেন। রুবি আসার পর থেকে তাদের বাড়িটা আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। প্রায় এক ঘন্টা পর অরূপ তার স্ত্রী রীতা আর মেয়ে রুবিকে নিয়ে বাড়িতে পৌঁছালো। রুবি ঢুকেই ঠাকুমাকে জড়িয়ে ধরল। ঠাকুমা, আমি জানি আজ illish bhapa হবে, আমি সেই জন্যই অনেক তাড়াতাড়ি চলে এসেছি।
হ্যাঁ রে মা, তোর জন্যই তো এই বিশেষ আয়োজন, তোর প্রিয় খাবার, তাই না? সুপ্রিয়া দেবী বললেন। রুবি মাথা নেড়ে সম্মতি জানালো। এরপরই এলো অন্তরা। সেও কাজের ব্যস্ততা সামলে এই বিশেষ দিনটার জন্য ছুটি নিয়ে এসেছে। অন্তরাকে দেখে সুপ্রিয়া দেবী যেন নতুন প্রাণ ফিরে পেলেন। তার দুই সন্তানকে একসঙ্গে দেখে তার চোখ দুটি ছলছল করে উঠল। কি হলো মা, কাঁদছ কেন? অন্তরা জিজ্ঞেস করল। কই, আমি তো কাঁদছি না, শুধু মনে হলো আমার পরিবারটা আজও একই রকম আছে, সুপ্রিয়া দেবী উত্তর দিলেন। এর পরের কাজ হলো illish bhapa তৈরি করা। সুপ্রিয়া দেবী তার বিশেষ রেসিপি দিয়ে illish bhapa তৈরি করতে লাগলেন। তিনি বললেন, ইলিশ মাছের স্বাদ পেতে হলে এই প্রতিটা ধাপ মন দিয়ে করতে হবে। সামান্য ভুল হলেই স্বাদ নষ্ট হয়ে যাবে, তাই মনকে শান্ত রেখে কাজ করতে হয়। অনিলবাবু হেসে বললেন, তোমার কথা শুনতে শুনতে তো মনে হচ্ছে তুমি এখন ইলিশ রান্নার ক্লাস নিচ্ছ। সবাই হেসে উঠল। সুপ্রিয়া দেবী বললেন, না না, আমি তো শুধু একটা কথাই বোঝাতে চাইছি যে কোনো কাজই ছোট নয়। প্রত্যেকটা কাজের পেছনে কিছু ভালোবাসা আর শ্রম লুকিয়ে থাকে, আর সেই শ্রমটাই যখন মন থেকে আসে তখন তা সবার মন জয় করে নেয়। সুপ্রিয়া দেবী ইলিশ মাছের টুকরোগুলোকে ভালো করে পরিষ্কার করে নিলেন। এরপর তিনি মাছের উপর কাঁচা সর্ষে, পোস্ত আর নারকেলের পেস্ট ছড়িয়ে দিলেন। এরপর কাঁচা লঙ্কা, সামান্য হলুদ গুঁড়ো আর নুন মিশিয়ে নিলেন। অবশেষে তিনি খাঁটি সর্ষের তেল দিয়ে ইলিশগুলোকে মেখে নিলেন। এই বিশেষ ধাপটা তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। অরূপ আর অন্তরা মন দিয়ে তাদের মায়ের রান্না দেখছিল। অরূপ তার মাকে বলল, মা, তুমি এত ভালো রান্না করো, তোমার এই রেসিপিটা আমরাও শিখতে চাই। হ্যাঁ অবশ্যই, কিন্তু তার আগে একটা কথা বলি। ভালো রান্না করতে হলে শুধু রেসিপি জানলেই হবে না, প্রয়োজন মনের ভালোবাসা। যখন তুমি তোমার প্রিয় মানুষদের জন্য রান্না করবে তখন সেই ভালোবাসাই রান্নার স্বাদ আরও বাড়িয়ে দেয়, সুপ্রিয়া দেবী বললেন। এরপর সুপ্রিয়া দেবী মাছগুলোকে একটি ঢাকনা দেওয়া পাত্রে রেখে সেটিকে জল দেওয়া কড়াইয়ের উপর বসিয়ে দিলেন। এটা হলো ভাপা তৈরির পদ্ধতি। এই পদ্ধতির কারণে মাছের আসল স্বাদ ও গন্ধ নষ্ট হয় না। রুবি তার ঠাকুমার পাশে বসে রান্না দেখছিল। সে জিজ্ঞেস করল, ঠাকুমা, এই যে মাছটা সেদ্ধ হচ্ছে, এর ফলে কি মাছের স্বাদটা ভালো হবে? হ্যাঁ রে মা, এই পদ্ধতিতেই মাছের ভেতরের রসটা বাইরে আসতে পারে না, মাছের আসল স্বাদটা তাই একই রকম থেকে যায়। এটা অনেকটা ভালোবাসার মতো। যখন ভালোবাসা মনে থেকে যায় তখন তার স্বাদটা সব সময় টাটকা থাকে, সুপ্রিয়া দেবী হাসি মুখে বললেন। এক ঘন্টা পর সুপ্রিয়া দেবী গ্যাস বন্ধ করলেন।
তিনি টিফিন বাক্সটা বের করে খুলতেই সারা বাড়ি ইলিশ মাছের সুগন্ধে ভরে গেল। রুবি আনন্দে চিৎকার করে উঠল, বাহ, কি সুন্দর গন্ধ! অনিল বাবুও তার চেয়ার থেকে উঠে এলেন। তিনি বললেন, সুপ্রিয়া, তোমার রান্নার প্রশংসা করতে করতে আমার জীবন কেটে গেল, কিন্তু তোমার রান্না কখনোই পুরনো হয় না। দুপুরে খাবার টেবিলে সবাই একসঙ্গে বসল। এটা তাদের কাছে এক আনন্দের মুহূর্ত। একে অপরের সঙ্গে গল্প করতে করতে তারা illish bhapa খাচ্ছিল। অরূপ বলল, মা, তোমার হাতের এই ইলিশ ভাপাটা সত্যিই অসাধারণ। অফিসের কাজের চাপে আমরা প্রায়ই ভুলে যাই যে পরিবার কত গুরুত্বপূর্ণ। অন্তরা বলল, আমিও বাড়ির বাইরে এই ধরনের খাবার খাওয়ার সুযোগ পাই না, তাই এই দিনটার জন্য আমি সারা বছর অপেক্ষা করি। সুপ্রিয়া দেবী তাদের কথা শুনে হাসলেন। তিনি বললেন, তোমরা সবাই একসঙ্গে থাকলে আমার আর কিছু চাই না। এই illish bhapa একটা উপলক্ষ মাত্র। আসল উদ্দেশ্য হলো তোমাদের সবাইকে একসঙ্গে পাওয়া। অনিলবাবু বললেন, ঠিক বলেছ সুপ্রিয়া, পরিবারের গুরুত্ব তখনই বোঝা যায় যখন পরিবারের সবাই একসঙ্গে থাকে। খাবার শেষে সবাই মিলে একসঙ্গে গল্প করতে লাগলো। রুবি তার ঠাকুমার কোলে বসে গল্প শুনছিল। সুপ্রিয়া দেবী তাকে শেখাচ্ছিলেন যে কিভাবে একটি পরিবারের সদস্যরা একসঙ্গে মিলেমিশে থাকতে পারে। তিনি বললেন, আমাদের সম্পর্কগুলো অনেকটা এই ইলিশ মাছের মতো। যখনই আমরা একে অপরের পাশে থাকি তখনই আমাদের সম্পর্কগুলো আরও মজবুত হয়। সন্ধ্যা নামল, বর্ষার শীতল বাতাস বইতে লাগলো। অরূপ এবং অন্তরা তাদের পরিবারের সঙ্গে সময় কাটিয়ে খুবই খুশি ছিল। তারা বুঝতে পারছিল তাদের বাবা মায়ের কাছে তারা কত গুরুত্বপূর্ণ। সুপ্রিয়া দেবীর তৈরি illish bhapa শুধু একটি খাবার ছিল না, এটি ছিল একটি বন্ধন। এটি তাদের পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসার বন্ধনটা আরও দৃঢ় করে তুলেছিল। ফেরার সময় অরূপ তার মাকে বলল, মা, আমরা এখন থেকে আরও বেশি করে তোমাদের সঙ্গে দেখা করতে আসব। অন্তরা বলল, আমিও কাজের ব্যস্ততা সত্ত্বেও আমি এখন থেকে সময় বের করে আসব। সুপ্রিয়া দেবী তাদের কথা শুনে খুব আনন্দিত হলেন। তিনি বললেন, তোমরা এসেছো, এর থেকে বড় উপহার আমার কাছে আর কিছু হতে পারে না। সবাইকে বিদায় জানানোর পর সুপ্রিয়া দেবী বারান্দায় এসে দাঁড়ালেন। অনিলবাবু তার পাশে এসে দাঁড়ালেন। আকাশ থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। সুপ্রিয়া দেবী অনিলবাবুর হাত ধরে বললেন, আজ মনটা খুব ভালো লাগছে। এই যে আমাদের ছেলে মেয়ে আমাদের সঙ্গে আছে, এর থেকে বড় সুখ আর কি হতে পারে।
অনিলবাবু হাসলেন। তিনি সুপ্রিয়া দেবীকে বললেন, আমাদের সম্পর্কটাও এই ইলিশ মাছের মতো, বছরের পর বছর ধরে তা কেবল মজবুত হয়েছে। আর তুমি আজ যে illish bhapa তৈরি করেছ তা ছিল আমাদের ভালোবাসার এক প্রতীক। সুপ্রিয়া দেবীও হাসলেন। বর্ষার সেই রাতটা তাদের কাছে এক অন্যরকম আনন্দ নিয়ে এসেছিল। তারা বুঝতে পারছিলেন জীবনের আসল সুখ হলো একে অপরের পাশে থাকা, আর এই আনন্দটা বর্ষার illish ভাপার মতো সুস্বাদু ছিল। তারা বুঝলেন পরিবারই হলো মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ, আর সেই সম্পদকে বাঁচিয়ে রাখার জন্য প্রয়োজন ভালোবাসা, যত্ন এবং একে অপরের পাশে থাকা।